বড় রানী, বড় রানী, তোমার সাহস হয় কি করে ছোট রানীকে অপমান করার? এর জন্য তোমাকে কঠোর শাস্তি পেতে হবে।
ক্ষমা করুন রাজামশাই, আমি আসলে ছোট রানীর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি। ও মিথ্যে বলছে। আমি আজ সারাদিন আমার কক্ষে ছিলাম।
ও মিথ্যে বলছে রাজা, এখন আপনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এমনটা করছে। আপনি ওকে বকুন রাজা, যেন ও আর কোনো দিন আমার সাথে এমনটা করার সাহস না পায়।
তুমি ঠিক বলেছ ছোট রানী। এই শোনো সবাই, আজ থেকে টানা দুদিন এই বড় রানীকে কেউ খাবার দেবে না।
এই বলে রাজা ঈগল সেখান থেকে চলে যায়। আর বড় রানী ইগলি পিছন থেকে অনেক কান্না শুরু করে। তা দেখে ছোট রানী সুখী অনেক মজা পায়।
রাজা যাবেন না, আমার কথা একবার শুনে যান রাজা। আমি কিচ্ছু করিনি, ছোট রানী মিথ্যে বলছে।
আহারে বেচারি, কিছুতেই নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলি না তো। ইস, কি যে কষ্ট, করবি কি করে বল? রাজা যে আমাকে অন্ধের মতো ভালোবাসে, তোকে তো আর ভালোবাসে না, আমাকে সে ভীষণ ভালোবাসে।
এই বলে ছোট রানী হাসতে হাসতে চলে যায়। এইভাবে বড় রানী রাজার আদেশে টানা 2 দিন না খেয়ে থাকে। খিদের যন্ত্রণায় বড় রানী কাতরানিরও কেউ একবারও বড় রানীর খোঁজ পর্যন্ত নেয় না। এইভাবেই প্রতিনিয়ত ছোট রানী মিথ্যে বলে বলে বড় রানীকে শাস্তি দিত, আর অসহায় বড় রানী মুখ বুজে সব সহ্য করত।
আহা, আজ কতদিন হলো বড় রানীকে কোনো শাস্তি পাইয়ে দিচ্ছি না, তবে আজকে ওকে একটা উচিত শিক্ষা দিব।
একদিন
বড় রানীকে আমার আর চোখের সামনে সহ্য হচ্ছে না।
এই বলেই ছোট রানী একা একাই নিজের পায়ে আঘাত করে ক্ষত করে আর বিছানায় শুয়ে ঢং করে কাতরাতে থাকে। বেশ কিছুক্ষণ পর রাজা রাজ্য শাসন করে প্রাসাদে ফিরে আসেন।
এ কি ছোট রানী, তোমার এ কি হয়েছে? হায় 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 রে, পায়ে অনেকটা ক্ষত হয়ে গেছে। রানী চুপ করে আছে কেন? বলো কি হয়েছে?
আপনাকে আর কি বলবো আমি রাজামশাই, সব আপনার ওই বড় রানী ইগলি করেছে। আমাকে একটু রান্না করতে বলেছিল, কিন্তু আমি রান্না করিনি, তাই রাগে জেদে ও আমাকে সিঁড়ি থেকে ফেলে দিয়েছে। রাজামশাই, আমি পড়ে গিয়ে ব্যথা পাই। ও আমাকে মেরে ফেলতে চায় রাজামশাই।
কি, বড় রানীর এত বড় সাহস, আমার আদরের গিন্নিকে মেরে ফেলার পরিকল্পনা? আমার রাজ্যে খুন? না, বড় রানীকে এ রাজ্যে আর রাখা সম্ভব নয়। প্রহরী, প্রহরী,
জি রাজামশাই।
এক্ষুনি বড় রানীকে কারাগারে নিক্ষেপ করো, অন্ধকারে পড়ে থাকুক ও।
রাজার হুকুম পেয়ে প্রহরী বড় রানীকে টেনে হিঁচড়ে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে। আর বড় রানী নীরবে চোখের জল মুছতে থাকে। তার যে আর কিছুই করার থাকে না। এরপর থেকে রানীর শুরু হয় দুঃখের দিন। রানী কারাগারে সারাক্ষণ চিৎকার করে কাঁদত, কিন্তু কেউই কখনো রানীর কাছে যেত না। বাহিরে বেরোনোর জন্য রানী ছটফট করত। রানীর কান্না দেখার মতো কেউই ছিল না। আর অন্যদিকে রাজা ছোট রানীকে নিয়ে অনেক সুখেই দিন কাটাতো।
আজ কতদিন থেকে আমি কারাগারে বন্দি হয়ে আছি, একটাবার কেউ আমার খোঁজও নিল না। আমি মরে গেছি না বেঁচে আছি তাও কেউ খোঁজ নিতে এলো না।
রাজা কয়েকদিন পর বিভিন্ন রাজ্য ভ্রমণ শেষে রাজ্যে ফিরে আসে। তবে রাজা একা নয়, রাজার সাথে আরেকটি ছোট্ট মেয়ে টুনির ছানা ছিল।
এ কি রাজা, আপনি ভ্রমণে গেলেন একা, কিন্তু আসার সময় এ কাকে নিয়ে ফিরলেন আপনি? এই বাচ্চাটি কে রাজামশাই?
আসলে ছোট রানী, আমি ভ্রমণে গিয়ে এই ছোট্ট মেয়েটিকে কুড়িয়ে পেয়েছি। ওর নাম টুকি। ওর আপন বলতে কেউ নেই, ও অনাথ। আর আমাদেরও তো সন্তান নেই, তাই ওকে নিয়ে এলাম, নিজের সন্তানের মতো লালন পালন করব।
তা বেশ করেছেন রাজামশাই, আমিও খুশি হয়েছি। আসুন তবে বিশ্রাম নিন।
এই বলে ছোট রানী ওদের ঘরে নিয়ে আসে। ছোট রানী টুকুকে রাজার সামনে মেনে নিলেও মনে মনে সে একদম মেনে নেয়নি।
একটা আপদ তাড়িয়েছি তো আরেকটা এলো, ধুর ভালোই লাগে না।
এসব বলে ছোট রানী রাগে কচকচ করতে থাকে। এইভাবে দিন কাটতে থাকে।
উফ, কি বড় রাজপ্রাসাদ রে বাবা। আচ্ছা, ওই দিকটায় কি? যাই গিয়ে দেখি তো একবার। কে গো তুমি? কে তুমি? তুমি এভাবে কাঁদছো কেন গো? তোমাকে এভাবে বন্দি করে রেখেছে কে গো?
আমি হলাম পাখিদের রানী, এই রাজ্যের রাজার বড় রানী আমি। কিন্তু ওই ছোট রানী আমার নামে মিথ্যে কথা বলে আমাকে এভাবে বন্দি করেছে।
কি বলছো গো তুমি? ও কেন এমন করেছে তোমার সাথে?
শোনো তবে, আমি ছিলাম পাখিদের রানী, আর ওই ছোট্ট রানী হলো একটা রাক্ষসী। আমি রাজাকে ভালোবেসে পাখির রানীর শক্তি ত্যাগ করে একটা সাধারণ পাখি হয়ে যাই আর সুখেই সংসার করছিলাম। কিন্তু আমার সুখের সংসারে ওই ছোট্ট রানীর কালো ছায়া পড়ে। রাক্ষসী সাধারণ পাখি সেজে রাজাকে বিয়ে করে। আর দেখো কেমন মিথ্যের উপর সংসার করছে এখন। তবে ও সবাইকে ধ্বংস করে ফেলবে একদিন।
তাহলে তো আমাদের ওই রাক্ষসীকে আটকাতে হবে। রাজাকে সবটা জানানো দরকার। তুমি তো নির্দোষ, আর নির্দোষ হয়ে এভাবে কেউ শাস্তি পেতে পারে না, এটা অন্যায়।
না ছোট মেয়ে, ওই রাক্ষসী অনেক চালাক, ওকে ধরা এত সোজা নয়।
তুমি চিন্তা করো না বড় রানীমা, আমি ওকে উচিত শিক্ষা দিব আর তোমাকে মুক্ত করে নিয়ে যাব। এবার দেখো এই টুকি কি করে।
তার পরের দিন টুকি এক তান্ত্রিক বাবাকে নিয়ে রাজপ্রাসাদে আসে আর তান্ত্রিককে দেখে রাক্ষসীরূপী ছোট রানী বলে,
কি রে টুকিমা, তুই এভাবে তান্ত্রিক নিয়ে এসেছিস কেন বলতো?
এবার তা সবটা বুঝতে পারবে।
তান্ত্রিক যখন একথা বলছিল তখন রাজাও সেখানে উপস্থিত ছিল। এরপর তান্ত্রিক হঠাৎ করে হাতে থাকা শিশির জল ছোট রানী রূপী রাক্ষসীর ওপর ছিটিয়ে দেয় আর ছোট রানী তার রাক্ষসী রূপ ফিরে আসে। এ দেখে সকলেই অবাক হয়ে যায়।
শয়তান রাক্ষসী, এবার মর তবে। অনেক রানীর রূপ নিয়ে থেকেছিস তুই।
এরপর তান্ত্রিক রাক্ষসীকে ভস্ম করে দেয় আর টুকি রাজাকে সবটা খুলে বলে। সব শুনে রাজা দুঃখিত হয়ে পড়ে।
সত্যি আমি রানীর সঙ্গে অনেক অন্যায় করেছি, তবে এবার আমাকে ক্ষমা চাইতে হবে।
এরপর রাজা টুকিকে সঙ্গে নিয়ে বড় রানীর কাছে কারাগারে যায়।
সত্যি বড় রানী, না জেনে আমি তোমার প্রতি অন্যায় করেছি, অবিচার করেছি, দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি, ছদ্মবেশী ছোট রানীকে না জেনে ভালোবেসেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। চলো আবার তাহলে আমরা সুখের সংসার করি।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কেমন লেগেছে আর কে কে তোমরা তোমাদের মাকে ভালোবাসো তা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।